আমি আর সোনা মা গরমে শুয়ে আছি। Tata, bye bye. বাবা, তোমার নেল পালিশগুলো দেখাও তো। তুমি নেল পালিশ পরছো যে, দেখাও। ওই দেখতে পাচ্ছে না। এইভাবে দেখাতে হয়, এইভাবে এইভাবে দেখাতে হয়। কি সুন্দর নেল পালিশ পরেছে আমার মা। কই দেখি, ওলে বাবালি, কি কালার পরেছ? হুম হুম চন্ট মামা। হুম হুম
কুছে বলো, খুঁজে বলো।
কি বলবো, কি বলবো বলো, কি? হুম কি বলো? ঘুরতে বলবো?
এটি না তোমার না
হ্যাঁ হ্যাঁ, ঘুরতে বলবো।
বালক,
হুম তুমি একটা কবিতা বলো তো।
এটি না বাগু
হুম হুম বলো।
বালক,
ভাল্লুক মামা।
এটা কি?
হুম বলো, ভাল্লুক মামা। তোমরা দেখতেই পাচ্ছ খুব গরম পড়েছে, তার জন্য খালি গায়ে দুষ্টুমি করছে।
বই কই
পড়ে যাবা। বাবা, দেখ দেখ,
টিপে
টিপিন, এটা রিমোট, টিপে না। দেখে ই রা বন্ধ গেছে। দেখ দেখ কোথায় চলে গেছিস, দেখ দেখো কি করছে, দেখো। ই রাম। ওয়ান টু থ্রি,
দুই তিন চার
পাঁচ ছয় সাত
পাঁচ ছয় আট নয় দশ এগারো বারো
নয় দশ এগারো বারো তেরো তেরো চোদ্দ। হাই হাই হাই, কি শুরু করেছে রিমোটটা দিয়ে? হ্যাঁ বাবা, তুমি এত দুষ্টু করছো কেন? হ্যাঁ
কমাই
কমাবে? কি কমাবে? হ্যাঁ কি কমাবে? আওয়াজ কমাবে? হুম এমনি বলতে হবে ওয়ান টু থ্রি।
দুই
হুম, টিপতে হয় কি করে টিপতে হয়? হুম, কি করে টিপতে হয় তুমি জানো? হ্যাঁ, তুমি জানো? দেখো আমার সোনামা কি করছে টিভির রিমোট দিয়ে। দেখো দেখো, এই গরমের ভিতরে দেখো দেখো কি করছে, দেখো দেখতেই পাচ্ছ রিমোট দিয়ে দুষ্টুমি করছে। বলার কিছু নেই। পড়াশোনা করতে বললে পড়াশোনা করবে না, লিখতে বললে লিখবে না, মৌখিক বললে মৌখিক বলবে না। যদি বলে রান্না করো, হ্যাঁ রান্না করবে। রান্না করবে? হ্যাঁ রান্না করবা তুমি? বাবা তুমি রান্না করবে? হ্যাঁ দাও, এটা কি করছো তুমি? দাও রিমোটটা দাও, দাও
না, আমার আমার
দাও দাও।
না
আমি তো জানি তোমার। দাও দাও।
না, কমাই
কি কমাবে? তো টিভিটা দেখবো না? টিভি দেখবো না কেন?
না, আমার
না না, টিভি দেখবো না
আমার টিভি আমার।
আমি তো জানি।
Remote
Remote
remote remote T V
remote T V remote.
T V remote
হ্যাঁ, কিটা?
remote
Yes yes, go ready, one two three.
S S S go three one two three চার পাঁচ ছয় পাঁচ ছয় পাঁচ ছয় পাঁচ
হুম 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 হুম। পাঁচ ছয়ের পরে কি আছে? সাত,
সাত ওই সাত ছয়।
আট, নয়, দশ। পড়েছ? আমি আর সোনামা বসে আছি, টিভি দেখছি। বাবা তুমি কি দেখছো?
টিফিন টিটি
টিফিন না, টিভি।
টিপি টিটি
তুমি টিভি দেখছো? তুমি টিভি দেখছো?
তুমি
বলো আমি টিভি দেখছি। এই বাবা রে, কি করছিস? যা, বন্ধ হয়ে গেছে। হুম, বন্ধ হয়ে গেছে, ব্যাস আর হবে না, আর হবে না, শেষ শেষ, আর হবে না, শেষ, বা শেষ, আর টিভি হবে না, ব্যাস।
বা
দেখেছিস বকে দিয়েছে তোকে? হ্যাঁ দেখেছিস বকে দিয়েছে? হ্যাঁ
চিপিচি
তুই বেশ দুষ্টুমি করছিস বাবা। আসো, দাও আমার কাছে দাও।
আমার
আমি জানি তো তোমার, দাও।
আমার।
কি করছিস?
এ বটতলা যা, যা একটা জিরার গুঁড়ো নিয়ে আয়, জিরা নাই, যা।
কি করেছিস? কি করেছিস বাবা? যাবে চল বতলা চল, যাবে? হুম কে রে যাবি বতলা? হুম বতলা যাবা? হুম চলো। কি?